হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলো আজকে তোমরা কিন্তু তোমাদের যে রিকোয়েস্ট, তোমরা অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিলে এটার জন্য, সেটা হচ্ছে মধুবালা স্টাইলের ব্লাউজ, যেটা এখন খুবই সবাই পছন্দ করছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে। এই ব্লাউজটা কিন্তু সবার খুব পছন্দের। আর অনেকে আমাকে বলেছে দিদিভাই এটা একটু দেখাবে, আর আমি তোমাদের আজকে কিন্তু ড্রয়িং করে এবং পেপারে সুন্দরভাবে বুঝিয়ে দেবো কিভাবে তোমরা কিন্তু এই মধুবালা ব্লাউজটা করবে। একদম সহজভাবে দেখাবো, একদমই জলের মতন সহজ। যতটা তোমরা কঠিন ভাবছো কোনো কিছু কিন্তু এতটাও কঠিন নয়। তাই পুরো ভিডিওটা দেখবে, আমি চেষ্টা করব তোমাদের যতটা সহজভাবে শেখানো যায়। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কি এই যে মধুবালা ব্লাউজটা তোমরা ট্রাই করেছো কিনা, তোমরা করতে পারছো কিনা, আর কোথায় প্রবলেম হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই করতে, তোমাদের কমেন্টে রিপ্লাই করে তোমাদের যেই ডাউট থাকবে সেই ডাউটটাকে ক্লিয়ার করতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু আর মধুবালা স্টাইলের যে ব্লাউজটা সেটা নিয়ে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তোমরাও কিন্তু এই বিয়ের সিজনে সুন্দরভাবে এই তৈরি করে নিতে পারবে মধুবালা স্টাইলের ব্লাউজ। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো এই প্যাটার্নের যে ব্লাউজটা সেটা তো বুঝতেই পারছো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, আর এই যে বিয়ের সিজন, এই বিয়ের সিজনে তো খুবই চলছে, তাই তো? তো এই যে ব্লাউজটা সেটাও যে পিছনে যে আমরা কাটিংটা করব সেটাও কিন্তু একই রকম নর্মাল আমরা ব্লাউজে যেমন কাটিং করে থাকি সেম একই রকম ভাবে কাটিং হবে। তাও আর একবার তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে আগে আমরা যে কোনো ব্লাউজ কাটিং করব সেটা হচ্ছে সামনের পার্ট আলাদা করে কাটিং করি এবং পিছন পার্ট। আর এইসব ব্লাউজ করতে গেলে অবশ্যই কিন্তু প্রথমে পেপারে কাটিং করে নিতে হবে, নাহলে কিন্তু কাপড় আমাদের অনেকটাই বাদ চলে যাবে, ঠিক আছে? তো ওই কারণে আগে প্রথমে আমরা পেপারে কাটিং করব, তারপরে দেন আমরা মেন ফেব্রিকে কাটিং করব। তো চলো প্রথমে আমরা পিছন পার্টটা কাটিং করব। তো এইভাবে প্রথমে আগে আমাদের লম্বার মাপটা নিয়ে, তো দেখো আমরা নর্মাল যেমন পিছন পাটের ড্রয়িংটা করে থাকি সেম একই রকম ভাবে আমি ড্রয়িংটা করে নিয়েছি। প্রথমে তোমাদের আগেও বলি, আগের ভিডিওগুলোতেও বলেছি তোমাদের কি পুট আমাদের কিন্তু পিঠের যে ডিপ সেই অনুযায়ী কিন্তু ভেঙে নিতে হবে যে কোনো ব্লাউজের জন্য, ঠিক আছে? এই ব্লাউজের ক্ষেত্রেও সেম একই রকম, তোমরা যদি বোট নেক করতে চাও তাহলে কিন্তু সেই হিসাবে তোমরা পুটটা ভেঙে নেবে, যদি ডিপ গলা করতে চাও কত ইঞ্চির গলা করতে চাও সেই হিসাবে কিন্তু পুটটা ভেঙে নেবে। অবশ্যই তোমাদের পুটের যে পুট আর মোহরার যে মাপ কিভাবে নিতে হবে সেই ভিডিও তো অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে, দু একদিন আগেই দিয়েছি, ঠিক আছে? তো সেম একই রকম ভাবে দেখো এখানে লম্বা নিয়েছি, লম্বার সাথে 1 ইঞ্চি অবশ্যই প্লাস করে নেবে, লম্বা যা হবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করবে পিছনের পাটে, আর সামনের পাটে আমরা প্লাস করবো 1.5 ইঞ্চি। এখানে নিয়ে নিয়েছি পুট, যেরকম ডিপ আছে আমাদের, ধরো এখানে 11 ইঞ্চি যদি ডিপ থাকে তো সেই হিসাবে আমরা পুটটা ভেঙে নিয়েছি, 5 ইঞ্চির আমার পুট এসেছে। এবার পুট যা হবে মোহরাও কিন্তু আমি সেই যে দাগটা, এই দাগটা কিন্তু আমি সেই 5ই নামিয়েছি, তোমরা 5.5ও নিতে পারো বা 5 নিতে পারো। তারপরে এরকম ভাবে একটা শেপ দিয়ে নেবে, দিয়ে তখন এখানে কিন্তু আমাদের এই যে মোহরার মাপটা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে কি আমাদের ঠিকঠাক এসেছে কিনা, তাহলে কিন্তু তোমাদের ঘাড় থেকেও নামবে না এই প্রবলেমগুলো, যদি তোমরা ঠিকঠাক করে প্রথম থেকে নাও।
এবার দেখো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি লম্বার মাপটা তোমাদের বললাম, পুট নিয়ে নিয়েছি, মোহরা নিয়ে নিয়েছি। এবার যেখান থেকে আমাদের মোহরাটা শেষ হলো সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি ছাতি। ছাতি বলতে আমাদের আপার চেস্ট, আপার চেস্ট যা হবে তাকে 4 ভাগ করে নিয়েছি, আর তার সাথে আরো 2 ইঞ্চি এখানে আমরা এক্সট্রা করে নিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ছাতির যে দাগটা সেটা, তো এটা নিয়ে নিয়েছি আর 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। সেম এখানে যেখানে আমাদের লম্বাটা শেষ হয়েছে ঠিক সেখানে নিয়েছি আমাদের কোমরের মাপ। কোমর যা হবে সেটাকে কি করবে আমাদের 4 ভাগ করে নেবে, 4 ভাগ করে নিয়ে আর 2 ইঞ্চি এক্সট্রা, আর টেকিনের জন্য কিন্তু এখানে আমরা আরো 1 ইঞ্চি এক্সট্রা নেব। আর এটার সাথে এটা এইভাবে আমরা কোণ করে মিলিয়ে নেব, ঠিক আছে? আর টেকিনটা হবে এই যে ফিটিংস লাইন থেকে এই লাইন পর্যন্ত যেটা মিডিল বেরোবে সেই মিডিলটা, আর ওপর দিকে 4 থেকে 4.5 ইঞ্চি নেবে, নিয়ে এটা কিন্তু টেকিনটা আমরা হাফ ইঞ্চ হাফ ইঞ্চ কিন্তু দুই সাইডে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে দিয়ে টোটাল 1 ইঞ্চি আমাদের টেকিন হবে। এই হলো আমাদের পিছন পাটটা। পিছন পাটটা সেরকম কিছু নেই। এবার চলো আমরা দেখবো সামনের পাটটা কি। তো এই পার্টটা আমাদের সামনের পার্টটা কিন্তু আমাদের ভালোভাবে বুঝতে হবে। তোমরা যদি শিখতে চাও এই মধুবালা ব্লাউজ তাহলে কিন্তু সহজেই শিখে যাবে, যদি একদম প্রথম থেকে মন দিয়ে ড্রয়িং কাটিংটা দেখো না, তাহলে কিন্তু মধুবালা ব্লাউজও খুবই সহজ লাগবে। তো দেখো প্রথমে আমাদের লম্বার মাপ আমি একটু বড় করে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এই হচ্ছে আমাদের পুটের মাপ, পিছনের পুট যা হবে সামনের পুটও আমরা তাই নেব। আমি একটু এক হাতে করছি বলে একটু প্রবলেম হচ্ছে দাগগুলো, ঠিক আছে? তোমরা একটু ঠিকঠাক করে করবে। দেখো এইটুকু আমি করে দিচ্ছি, এবার একটা একটা করে তোমাদের বোঝাচ্ছি, তোমরা বোঝো। প্রথমে আমরা লম্বা নিয়ে নিয়েছি, লম্বা যা হবে বা ঝুল যা হবে তার সাথে কিন্তু আমরা কি করব 1.5 ইঞ্চি প্লাস করে নেব। তোমরা এটাও কিন্তু নিজের খাতাতে লিখে নেবে, তাহলে কি হবে তোমাদের ড্রয়িং যখন কাটিং করবে তখন না তোমাদের কাটিং করতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা 1.5 ইঞ্চি প্লাস করলাম, ঝুলের সাথে 1.5 ইঞ্চি প্লাস। এবার পুট আমরা পুট ভেঙে নিয়ে যা হয়েছে সেটাই নিয়েছি। আমাদের এখানে পুট হচ্ছে 5 ইঞ্চি, যেহেতু আমাদের সামনে পিছনে ডিপ হচ্ছে সামনেও ডিপ হবে, তো ওই কারণে আমরা 5 ইঞ্চি পুট নিয়েছি। এটাও কিন্তু আমরা 5 বা 5.5 নেবো, ঠিক আছে? মোহরা মোহরা 5.5ই ধরো, 5.5 ইঞ্চি নিয়েছি। এবার এখান থেকে দেখো এই যে কোণটা বেরোলো না, কোণটা বেরোলো আমরা কিন্তু 1 ইঞ্চির এখান থেকে কিন্তু নেবো, ঠিক আছে? এখান থেকে কোণ থেকে 1 ইঞ্চি আমরা এভাবে বের করব। তারপরে এটার থেকে মানে এই যে মোহরার যে মিডিলটা বেরোলো 5.5, তারও মিডিল বের করতে হবে। এখান থেকে মিডিলটা বের করে নিয়ে এর সাথে আমরা এভাবে শেপটা দিয়ে নেব, বোঝা গেল?
এটা হয়ে গেল কিন্তু আমাদের সামনে তালপাট কাটার আর দরকার নেই, যেহেতু আমাদের এটা ডিপ হচ্ছে তার জন্য তালপাট আর আমরা এরকম ভাবে কাটবো না, শুধু পিছন থেকে আমরা 2 সুত কমিয়ে দিয়ে এটার আর হলো সেটটা দিয়ে দিলাম। এবার দেখো এখানে গলার চওড়াটা নেবো 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিয়ে এখানে সামনের গলাটা আমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু নিতে পারো, গোল করতে পারো, পান পাতা করতে পারো, যেরকম ইচ্ছে তোমরা কিন্তু এখানে সামনের গলাটা করতে পারো। তো এখানে আমি গলার শেপটা পরে দেবো, ঠিক আছে। এবার দেখো আমরা বম্বে কাট ব্লাউজে কি করি, প্রথমে বেল্ট বের করি, সেম এখানেও কিন্তু আমরা বেল্ট বের করে নেবো, তাহলে কি হবে আমাদের সুবিধা হবে। বম্বে কাট ব্লাউজ নিশ্চয়ই তোমরা সবাই জানো, তো বম্বে কাট ব্লাউজে যেমন আমরা বেল্ট বের করি, আমার যেমন 34 সাইজ, তো আমি 34 সাইজে এখানে 3 ইঞ্চি বেল্ট নেবো। এবার যদি 40-এর ওপরে হয় তাহলে কিন্তু তোমরা এখান থেকে 2.5 ইঞ্চির বেল্ট নিতে পারো। তো এখানে আমি 3 ইঞ্চির একটা বেল্ট এখানে তোমাদের একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। আমার একটু ডিস্টার্ব হচ্ছে। এই হয়ে গেল আমাদের বেল্ট। এবার বেল্ট থেকে এই যে কোণ আছে আমাদের যেদিকে বন্ধ দিক, হ্যাঁ তোমাদের এটাও আর একটা জিনিস মাথায় রাখবে কি যেদিকে তোমাদের পিছন পার্ট বা সামনের পার্ট যেদিকে হুক করবে সেদিকে কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবে। এটা আমার মিস্টেক চলে যায়, যেটা পিছন পার্টে আমাদের হুক হতো তো পিছন পার্টে আমাদের কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, 1 ইঞ্চি ওপরে একটা মার্ক করব এরকম ভাবে, আর এখান থেকে না 4 থেকে 4.5 ইঞ্চি নিয়ে এরকম ভাবে একটা সুন্দর একটা শেপ যেমন আমরা দিই বম্বে কাট ব্লাউজে সেম একই রকম ভাবে এখানে দিয়ে নিলাম, হয়ে গেল। এবার কি করব, এখান থেকে আমাদের পয়েন্টের মাপ বের করতে হবে। পয়েন্টের মাপ তোমরা নিশ্চয়ই বোঝো পয়েন্টের মাপ কোনটাকে বলছে, কাঁধ থেকে যে আমাদের ছাতির মিডিল পয়েন্ট সেটা হচ্ছে পয়েন্টের মাপ। তো সেই পয়েন্টের মাপটা আমাদের বের করতে হবে। 34 সাইজ হিসাবে আমাদের পয়েন্টের মাপ 9.5 থেকে 9.75 ইঞ্চির মধ্যে থাকবে, ঠিক আছে। তো এখানে আমি 9.5, তো এখানে যেহেতু হাফ ইঞ্চি আমাদের সেলাই চলে যাবে তার জন্য এখানে 10 ইঞ্চিতে আমরা কিন্তু একটা মার্ক করে নিলাম, এই হচ্ছে 10 ইঞ্চিতে। এখান থেকে এই যে দূরত্ব ছাতি থেকে মানে পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্ব সেটা তোমরা ছাতিকে 10 দিয়ে ভাগ করে নিতে পারে, সেটা হচ্ছে ফুল বাস্টের মাপ, ঠিক আছে। ফুল বাস্টের মাপটাকে তোমরা 10 দিয়ে ভাগ করে নিয়ে যেটা পাবে সেটা নিয়ে নেবে, বা কাস্টমারের পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্বটা সেটা নিয়ে নেবে। তো এখান থেকে দেখো আমার 7.5 ইঞ্চি আছে, তো 7.5 ইঞ্চির হাফ এখান থেকে আমরা নিয়ে নিলাম, এখান থেকে এই চওড়াটা আর এদিক থেকে আমরা নিলাম 10। তো এই হয়ে গেল আমাদের পয়েন্টের মাপ। এবার এই যে পয়েন্ট যা আছে এটা আমরা এখানে নামিয়ে নেবো, মানে এটাকে আমরা স্ট্রেট একটা দাগ দিয়ে নেবো এরকম ভাবে দিয়ে নিলাম। এবার আমি 34 সাইজ হিসাবে 2 ইঞ্চি টেকিন দিচ্ছি, 2 ইঞ্চি টেকিন দিব আমরা 34 সাইজ হিসাবে। এবার সাইজ হিসাবে তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম না সাইজ হিসাবে টেকিনের মাপটা, ঠিক সেরকম এখানেও কিন্তু সেই একই ফর্মুলায় হবে, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিন, ঠিক আছে। তো এখানে আমি 2 ইঞ্চির একটা টেকিন দিচ্ছি, তো এই সাইডে 1 ইঞ্চি আর এই সাইডে 1 ইঞ্চি, এটাকে আমরা এভাবে মিলিয়ে নেব, ঠিক আছে। এই মিলিয়ে নিলাম, হলো।
টেকিন দিয়ে নিলাম। এই টেকিনটা কিন্তু আমরা এইভাবে স্ট্রেট এই কোমর পটিতেও কিন্তু এইভাবে মিলিয়ে নেবো, বোঝা গেল? এখান থেকে, কারণ এখান থেকে যখন আমাদের টেকিনটা দেবো তখন তো এটা আমাদের ছোট হয়ে যাবে, তখন আমাদের বেলটা কিন্তু বড় হয়ে যাবে, তার জন্য এটাকেও আমাদের মাইনাস করতে হবে। এবার দেখো এখান থেকে কত চওড়া নিয়েছিলাম, এখান থেকে 7.5 আমরা কি করেছিলাম, মিডিল বের করেছিলাম, মানে 7.5-এর হাফ নিয়েছিলাম। তো 7.5-এর হাফ, এখানে ধরো আমি 7.5-এর হাফ মানে প্রায় এখান থেকে আমরা 3.75 ইঞ্চি নিয়েছিলাম, আর 7.5-এর হাফ, বা তোমাদের যদি এখানে 8 ইঞ্চি হয় তাহলে 8-এর হাফ যদি এখানে 4 নাও তাহলে এই দিকেও কিন্তু 4 নিয়ে নেবে। তো আমার 3.75 হয়েছে, তো আমি এইদিকেও কিন্তু 3.75 ইঞ্চি নিলাম, মানে 3.5 ইঞ্চি 2 সুত। তো এখান থেকে একটা দাগ দিয়ে নিলাম। এবার এটা কিন্তু এবার আমাদের হাতের একটা না শেপ দিতে হবে, যেমন মিনিমাম এখানে আমাদের 2.5 থেকে 2.75 ইঞ্চি যেন এই যে কর্নারে যে শেপটা আমরা যেমন দিয়ে থাকি বম্বে কাট ব্লাউজে, সেম একই রকম ভাবে এখানে আমরা কিন্তু 2.5 থেকে 2.75 ইঞ্চি মতো রাখবো। রেখে কি করবো, এভাবে কিন্তু হালকা হালকা করে শেপ আমরা এইভাবে দিতে থাকবো, এরকম ভাবে এই শেপ। এবার এইগুলোকে আমরা এভাবে এই মিলিয়ে নিলাম, বোঝা গেল? দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের কিন্তু একটা খাপ তৈরি হয়ে গেছে। এইটাই হয়ে গেল কি আমাদের বলো তো, এরকম ভাবে আমরা যদি এটাকে শেপ দিয়ে নিই তাহলে এটা তো রাউন্ড করতে পারো, এটাকে তোমরা না এরকম পান পাতা করতে পারো, ঠিক আছে, বা এটাকে এরকম ভাবে করতে পারো এরকম স্টাইলের। তো ধরো এটা এই স্টাইলেরই হলো গলাটা, এরকম ধরনের স্টাইলেরই বেশি হয় আমাদের মধুবালা। তো এই হয়ে গেল আমাদের ড্রয়িং, দেখো কত সহজে হয়ে গেল। এবার কি করতে হবে, আমাদের এই পার্টটা না এরকম ভাবে শুধুমাত্র এইটুকুকে আমরা কাটিং করে নেবো। এই যে দাগ বরাবর আমরা এটাকে কিন্তু কাটিং করে নেবো। কাটিং করার পরে এটা আমাদের তো টেকিনে চলে যাবে, এটা আমাদের টেকিন দিয়ে নেবো। আর এখান থেকে আমাদের যে বেল্টের যে এক্সট্রাটা, এটা এরকম ভাবে বেল্টটা কাট হয়ে যাবে, ঠিক আছে? এই বেল্টটা আমাদের এরকম ভাবে কাট হয়ে যাবে, মানে পুরো এই পুরো পোর্শনটা কিন্তু আলাদা করে কাট হবে। এটাকে আমরা কিন্তু মাইনাস করে দেবো, বুঝেছেন? এই যে আমাদের 2 ইঞ্চি যে এক্সট্রা আছে এটাকে আমরা এখান থেকে মাইনাস করে দেবো, দিয়ে আমাদের বেল্টটা নিতে হবে। বোঝা গেল? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এবার চলো আমি তোমাদের পেপারে কাটিং করে দেখাচ্ছি, তাহলে হয়তো আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে, বুঝা গেল? তো চলো পেপারে আমরা কাটিং করে দেখি। তো দেখো এখানে আমি ড্রয়িংটা করে নিয়েছি। দেখো এখানে আমরা পুটের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি, এটা আমি 34 সাইজ হিসাবে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি 5.5 ইঞ্চি কিন্তু পুটের মাপ নিয়েছি। আর তোমাদের যেটা পুট ভেঙে আসবে সেটা নিতে পারো 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি, এরকম ডিপ গলার ক্ষেত্রে কিন্তু করে থাকি। তো আমি এখানে পিছনটা খুব একটা ডিপ করছি না, তার জন্য কিন্তু 5.5 ইঞ্চি নিয়েছি। আর এখানেও দেখো আমরা 5.5 ইঞ্চি নিয়েছি আমাদের মোহরাটা। এবার এখান থেকে 34 সাইজ হিসাবে দেখো এখানে আমরা 34-এর 4 ভাগ করেছি, 4 ভাগ করে কত নিয়েছি, তার আমরা 4 ভাগের 1 ভাগ নিয়েছি, মানে 8.5 ইঞ্চি। আর এখানে দেখো 2 ইঞ্চি আরো এক্সট্রা নিয়েছি। এবার দেখো এখানে আমাদের লম্বাটা শেষ হয়ে গেছে। লম্বাটা যেখানে শেষ হয়েছে সেখানে দেখো আমাদের কোমর আছে 30 ইঞ্চি, 30কে 4 ভাগ করলে হয় 7.5 ইঞ্চি, আর এখানে 2 ইঞ্চি কিন্তু এক্সট্রা নেওয়া হয়েছে। এই হয়ে গেল আমাদের নর্মালি যে ড্রাফটিং তোমরা দেখতে পেলে, আমরা প্রথমে এসে দেখালাম সেই রকম ভাবে। এখানে গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর এখানে লম্বাতে নিয়েছি 6.5 ইঞ্চি। তোমরা চাইলে আরো ডিপ করতে পারো বা ছোট করতে পারো, ঠিক আছে? তো এখানে আমরা এই শেপটা এখন দিইনি, আমরা পরে পরে শেপটা দেবো। কিভাবে করছি দেখো। এবার দেখো এখান থেকে আমরা 1 ইঞ্চি নিয়ে এরকম কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি মোহরার, আর এখানে হাফ ইঞ্চি বা 2 সুত মতন এখানে ডাউন করে নিয়েছি, বোঝা গেল? এবার দেখো এখানে আমরা বেল্টের মাপ নিয়ে নিয়েছি 3 ইঞ্চি। তোমাদের ছাতি যদি বেশি হয় তাহলে ছাতি আর তোমাদের এখানে 2.5 ইঞ্চি কিন্তু বেল্ট নিয়ে নেবে, ঠিক আছে? লম্বার শেষ প্রান্ত থেকে আমরা বেল্টের মাপটা নিয়ে নিয়েছি। লম্বার সাথে আমরা এখানে 1.5 ইঞ্চি প্লাস করেছি, তোমাদের যা লম্বা হবে সামনের পাটে 1.5 ইঞ্চি প্লাস করবে। এবার এদিক থেকে নিয়েছি 1 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে এরকম সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। দেখো এই প্যাটার্নটা পুরোটা একটা বম্বে কাট ব্লাউজের মতনই কিন্তু পুরো প্যাটার্নটা হয়ে আছে। এবার দেখো এখান থেকে নিতে হবে কি আমাদের পয়েন্টের মাপ। তো এখানে আমার পয়েন্ট আছে 9.5 ইঞ্চি, তো আমরা এখানে 9.5 ইঞ্চি আমি স্কেলের সাহায্যে করি তাহলে ভালো হবে। তো এখানে দেখো তোমরা যার যেটা পয়েন্টের মাপ আসবে সে সেইখানেই নেবে। তো এখানে আমার দেখো 9.5 ইঞ্চি পয়েন্ট আছে, তো আমি 10 ইঞ্চিতে একটা মার্ক করছি। আর এখান থেকে পয়েন্ট থেকে পয়েন্টের দূরত্ব আছে আমার 3.75 ইঞ্চি, তো এখানে আমি 3.75 ইঞ্চিতে মার্ক করছি। মানে এটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। এই যে পয়েন্টটা পেলাম সেটা আমরা এভাবে কি করব, সোজা টেনে নিয়ে যাব, এরকম ভাবে সোজা নিয়ে গেলাম। এবার কি করব আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই সাইডে আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। সরি, এখানে আমাদের আরেকটা জিনিস তোমাদের করতে হবে, সেটা হচ্ছে হ্যাঁ এখানে আমাদের কি করতে হবে, 2 ইঞ্চি আরো এক্সট্রা নিতে হবে। দেখো আমরা যেমন নর্মাল ড্রাফটিং করেছি সেরকম তো করেছি, কিন্তু যেহেতু আমাদের এখানে টেকিন হবে, 2 ইঞ্চি টেকিন হবে, তার জন্য কিন্তু 2 ইঞ্চি আমরা আরো এক্সট্রা এখানে নিয়ে নেব, ঠিক আছে? এখানে আমরা কিন্তু আরো এক্সট্রা কিন্তু 2 ইঞ্চি নিয়ে নেব, টেকিনের জন্য নিলাম। তো এখান থেকে যে আমাদের পয়েন্টের মাপটা হলো সেই পয়েন্ট থেকে আমরা কিন্তু 1 ইঞ্চি এক সাইডে দেবো আর 1 ইঞ্চি আর এক সাইডে, তাহলে 2 ইঞ্চির আমাদের টেকিন হলো। এবার এটাকে আমরা এভাবে মিলিয়ে নেব, এই মিলিয়ে নিলাম আর এই মিলিয়ে নিলাম। আর এই যে দাগটা আছে সেই দাগটা কি করব, আমাদের এই যে টেকিনের মার্কটা করলাম সেটাকে আমরা এভাবে সোজা নিয়ে চলে যাব এরকম ভাবে। তাহলে এই যে আমাদের 2 ইঞ্চি এক্সট্রাটা আছে না, সেটা আমাদের এখানে কিন্তু মাইনাস করতে হবে, না হলে কিন্তু আমাদের বেলটা বড় হয়ে যাবে, তার জন্য এটা আমাদের মাইনাস করতে হবে। এই হয়ে গেল। এবার এখান থেকে দেখো আমরা 3.75 ইঞ্চি নিয়েছিলাম, সেম আমরা কি করব, এখান থেকে যেমন আমরা 3.75 ইঞ্চি নিয়েছিলাম, অপর সাইডেও কিন্তু আমরা 3.75 ইঞ্চি এখানে কিন্তু মার্ক করব, ঠিক আছে? এরকম ভাবে একটা মার্ক করব। আর এই যে আমাদের এই দূরত্বটা আছে, মানে এই যে আমাদের যে আর্মহোলের বা মোহরার যে শেপটা, এখান থেকেও কিন্তু আমাদের 2.5 ইঞ্চি বা 2.75 ইঞ্চি মতো কিন্তু রাখতে হবে এইটুকুর মধ্যে। এবার কি করতে হবে, আমাদের এটা সুন্দর করে একটা রাউন্ড কিন্তু শেপ দিতে হবে, ঠিক আছে? এই যে আমাদের 2.5 ইঞ্চির একটা মার্ক পেলাম, এখানে আমরা এই যে এই দূরত্ব আর এই দূরত্ব একই রাখলাম, এই দূরত্বটার এখানে মার্ক করলাম। এবার এটাকে আমরা সুন্দর করে এরকম করে শেপ দিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, এরকমভাবে আমরা যেমন দেখালাম ড্রয়িংয়ে, ঠিক সেরকমভাবে কিন্তু আমরা এভাবে শেপ দেবো। এটা তো আমাদের শেপ দেওয়া আছে। এবার এটাকে আমরা এরকমভাবে এটাকে নিয়ে যাব এরকমভাবে। এবার এটাকে আমরা এই যে গলার ডিজাইনটাকে, তোমাদের তখন আমি করিনি গলার ডিজাইনটা, এটা আমাদের কিন্তু এরকমভাবে করে নিতে পারি। গলার যে শেপটা সেটা এরকম ডিজাইন করতে পারো, তোমরা যে কোনো ডিজাইন কিন্তু করতে পারো। তো এই হয়ে গেল আমাদের পুরো মধুবালা স্টাইলের এই যে ব্লাউজের ড্রয়িংটা, সেটা একদমই সহজ, কিন্তু কোনো কোথাও কোনো কঠিন কিছু নেই। এবার কি করব আমরা জাস্ট এইটুকুকে কাট করে নেব। তো দেখো এখানে আমাদের 2 ইঞ্চি যেটা মাইনাস করতে হবে সেটা কিন্তু করতে হবে। তো কিভাবে মাইনাস করতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমাদের দেখো ব্লাউজের ড্রাফটিংটা কত সুন্দর, আর এই হয়ে গেল আমাদের মধুবালার যে প্যাটার্নটা। বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার কি করব আমরা এখানে কিন্তু এখানে পিন আটকে নেব। দেখো এভাবে ধরবো, ধরে কিন্তু আমরা কি করব এখানে পিন আটকে নিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে হবে। তো দেখো এই হচ্ছে দেখো আমাদের ব্লাউজের যে প্যাটার্নটা, দেখো এখানে যখন আমরা টেকিংটা দিয়ে দেবো না তখন আমাদের সুন্দর এই ব্লাউজটা এরকম টাইপের হবে। আর এখানে যে 2 ইঞ্চি আমরা এক্সট্রা করে নিয়েছিলাম এটাকেও কিন্তু আমাদের এখানে মাইনাস করতে হবে। আমরা যখন মেন ফেব্রিকে কাটিং করব তখন কিন্তু এটা অবশ্যই আমাদের কি করতে হবে, এটাকে আমাদের এইভাবে ভাঁজ করে নিতে। দেখো আমরা 2 ইঞ্চিটাকে কিন্তু এখানে মাইনাস করে দিয়েছি। এবার এটাকে যখন আমরা এটার সাথে সেটিং করব তখন কিন্তু খুব সুন্দরভাবে আমাদের মধুবালা স্টাইলের কিন্তু ব্লাউজ একদম সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে, একদম পারফেক্ট। সেলাই টেলাই করার পরে কিন্তু খুব সুন্দর। ঠিক আছে, তো এই হয়ে গেল আমাদের প্যাটার্নটা। এবার এটা করার পরে তোমাদের কি করতে হবে, মেন ফেব্রিকে কাটিং করতে হবে। অবশ্যই তোমরা ট্রাই করবে, কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো ভিডিওটা আজকের মতন এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন বন্ধুরা টাটা।